একটা ডিম দিয়ে এবং পেঁয়াজকলি দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি বানানো যায়, যেটা রুটি, ভাত, লুচি এমনকি পরোটার সাথেও কিন্তু লাগবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, Misti mon চ্যানেলে আবারও একবার সবাইকে স্বাগত। আজকের আমি এসেছি পেঁয়াজকলি রেসিপি নিয়ে, যেটা এতটাই ডেলিশিয়াস হয় যে এই শীতে অবশ্যই এইভাবে একবার পেঁয়াজকলি রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখো, সবাই খুবই খুশি হবে। আর এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সব্বার কিন্তু খুবই পছন্দের হবে। এই রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজকলি। পেঁয়াজকলি খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে একদম কেটে কুটে জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে নিয়েছি আলু। আলু একটু মোটা সাইজ করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে ফুলকপি নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজ করে, নিয়েছি একটা পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা তিনটে চেরা, একটা টমেটো এখানে কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা ডিম। এইবার এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন। এবার ফোড়নের সাথে একটা শুকনো লঙ্কা একটু কেটে দিয়ে দিলাম। ফোড়নটা একটু হাতা দিয়ে নাড়াচাড়া করে এখানে একটু ভাজাভাজি করে নেব। জিরের বেশ একটা ভালো ভাজা মিষ্টি স্মেল আসবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। যেহেতু আলুটা একটু দেরি করে সেদ্ধ হয়, তাই আমি প্রথমে ফোড়নের সাথে আলুটা দিয়ে একটু ভাজাভাজি করে নিচ্ছি। তবে তোমরা চাইলে আলুটা আলাদা করেও কিন্তু ভেজে নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। এবারে আলুটা একটু বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিলাম। দেখতেই পাচ্ছ একটুখানি আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম দু তিন সেকেন্ডের মতো। ঢাকাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি কুচিয়ে নিয়েছি সেটা এখানে দিয়ে দিলাম। এবারে আলুর সাথে পেঁয়াজটা বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। বেশ ভালো একটা ভাজা ভাজা মিষ্টি স্মেল আসবে ততক্ষণ অবধি এখানে কিন্তু ভেজে নিতে হবে। এই রেসিপিটি এতটাই ডেলিশিয়াস হয় যে ভাত রুটির সাথে কিন্তু জাস্ট জমে যাবে। তাই এইভাবে একবার এই পেঁয়াজকলি রেসিপিটি বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে। একটুখানি ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুলে নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। এবারে আলুর সাথে ফুলকপিটা বেশ নাড়াচাড়া করে একটু ভাজাভাজি করে নিচ্ছি।
এই রেসিপিটি আমি এখানে এখানে ফুলকপি আলু ইউজ করেছি। তোমরা চাইলে আরও অনেক সিজনাল সবজি হয় সেটাও কিন্তু ইউজ করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। একটু নাড়াচাড়া করে এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি হলদি পাউডার পরিমাণ মতো। আমি এখানে আমার সবজি অনুযায়ী কিন্তু মশলাগুলো ইউজ করেছি, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী এখানে রেসিপিটি বানাতে পারো। এইবার দেখতেই পাচ্ছ বেশ ভালোভাবে নাড়াচাড়া করে এখানে সবজিগুলো ভেজে নিচ্ছি। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি বেশি ভালো লাগে বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও। এখানে ফুলকপি আলুটা বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজকলি। এখানে আমি এবার পেঁয়াজকলিগুলোকেও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। এই রেসিপিটি শুধু বড়রা নয়, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। এমনকি টিফিনেও কিন্তু এই রেসিপিটি ইউজ করতে পারো এবং ডিনারে রুটির সাথে তো কিন্তু লাগে অসাধারণ। বেশ ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটা আমি আগে থেকে কুচিয়ে রেখেছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এই রেসিপিটি কোনো লঙ্কা গুঁড়ো দরকারই লাগবে না, শুধুমাত্র এই চেরা কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু ভাজাটা করলে খেতে কিন্তু লাগে ডেলিশিয়াস। এবার এখানে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একটুখানি আমি মেলে দিচ্ছি, চারদিকে স্প্রেড করে দিচ্ছি, যাতে এই যে সরিয়ে মাঝখানে একটু জায়গা করে নিলাম।
এইবার এখানে আমি সমস্ত সবজিগুলো একটু সরিয়ে সরিয়ে।
এইবার ওই মাঝখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আমি এখানে আজকের ডিম একটা ইউজ করছি, আপনারা আপনাদের সবজি অনুযায়ী কিন্তু ডিমটা কম বেশি করে নিতে পারো। এবার ওই ফাঁকা জায়গাটাতে একটুখানি সর্ষের তেল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি আগে থেকে ফাটিয়ে রাখা ডিম। ডিমের মধ্যে একটু সামান্য আমি দিয়ে দিলাম লবণ, দিয়ে এখানে ভালোভাবে হাতা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে ডিমটা ভেজে নিচ্ছি। এইভাবে প্রথমে একটুখানি ডিমটা ঘুরিয়ে ঘুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে সমস্ত সবজির সাথে কিন্তু ডিমটা এইভাবে মিশিয়ে দেব। মিশিয়ে দিলে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। অবশ্যই এই পেঁয়াজকলি রেসিপিতে একবার ডিমটা ইউজ করে দেখো, বাকি সব রেসিপিকে কিন্তু হারিয়ে দেবে। দেখতেই পাচ্ছ সমস্ত ডিমটা ভাজা হয়ে যাওয়ার পরে সবজির মধ্যে আমি সুন্দরভাবে এখানে মিলিয়ে দিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
ডিমটা এখানে খুব ভালোভাবে সমস্ত সবজির সাথে মিলিয়ে নিয়ে কিন্তু এখানে ভাজাভাজি করে নিলাম। এইবার এখানে দিয়ে দেব বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি। এখন তো ধনিয়া পাতা অ্যাভেলেবেল, তাই একটু বেশি পরিমাণে দিলেই কিন্তু এই রেসিপির টেস্ট আরও বেড়ে যাবে। এবারে ধনিয়া পাতাটা দিয়ে একটু ভালো করে এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজকলি রেসিপি তো অনেকভাবেই খেয়ে দেখেছো, একবার এইভাবে একটা ডিম দিয়ে এবং সামান্য কিছু সবজি দিয়ে, স্পেশালি আলু দিয়ে এইরকমভাবে যদি পেঁয়াজকলি রেসিপিটি না আগে কোনো দিন খেয়ে থাকো, অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগবে, স্বাদ মুখে লেগেই থাকবে। রেসিপিটি কিন্তু আমার একদম প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখানে আমি ভালো করে এখানে নাড়াচাড়া করে একদম কিন্তু শুকনো শুকনো করে দিলাম। রান্নাটা আমার কমপ্লিট, এবার আমি সার্ভ করে নেব। দুর্দান্ত স্বাদের পেঁয়াজকলি রেসিপি একদম কিন্তু রেডি। আমি এখানে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাতের সাথে জাস্ট লাগে অসাধারণ এই ভাজা, আর সঙ্গে থাকবে একটু ডাল, ব্যাস আর কোনো কিছু লাগবেই না। শুধু ভাত নয়, গরম গরম রুটির সাথে ডিনারে কিন্তু জমে যাবে। তাই অবশ্যই এই শীতকালে পেঁয়াজকলি রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে সবাইকে খুশি করে দাও। সামান্য কিছু সবজি দিয়ে এবং পেঁয়াজকলি দিয়ে এবং একটা ডিম দিয়ে যে এত ডেলিশিয়াস একটা রেসিপি হতে পারে, সেটাই কিন্তু আজকের আমি এখানে প্রেজেন্ট করে দেখালাম।
আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে এবং কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর বেশি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন এবং পুরনো বন্ধু সবাইকে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।